দেখেছেন নতুন পালং শাক বের হয়েছে, খেতে কি মজা চিংড়ি মাছ দিয়ে। আর রান্না হচ্ছে পালং শাক, কালকে লাল শাকও ছিল না বাসা। তারপর কি কি রান্না করা হলো, খালা রান্না শেষ, খুব তাড়াতাড়ি ঝটপট রান্না করে নিয়েছে। আর ওয়া কি দুষ্টামি করতেছে, আর ওয়া খালি দুষ্টামি করতেছে গো। খামি কোথায় যাচ্ছে? কি রান্না হলো আজ? খালা কি রান্না করেছে? ও বহুদিন পর সেই পাবদা মাছে ফিরে এসেছে খালা। আজ পাবদা মাছ, এটা কি কচুর ফুল না
শাক আর কি,
কচুর শাক। হ্যাঁ ডাইকা বলো। এই যে টক, এটা রেগুলার থাকে টকটা, ডাল বা টকের পরিবর্তে।
যে গরম তো বেশি এখন, গরম না বেশি, একটু টক খাই ভালো,
হ্যাঁ গরমের দিনে এই টক দিয়ে আসলে মানে
শরীরের জন্য ভালো। ইচ্ছে করলে টক রান্না করতে হয়, ডাল রান্না করতে, ডাল তো গরম।
ভাত খেলে মুখে রুচি আসে। আর এই যে পালং শাক, এটা মিশে যাবে, এই যে পানি বের হয়ে গেছে একদম।
আমি কিন্তু ভাবিলে কালকে তার ভাবি ভালো লাগবে না।
এই কি পরিমাণ পানি বের হয়েছে দেখেন, দুই আটি পালং শাক থেকে একটু মিশে এক বাটিও থাকবে না। নতুন নতুন পালং শাক আর ভিটামিনে ভরপুর এই গ্রিন শাক হয়ে যাবে। ঢেকে দিল খালা কা। যাই, নাস্তা রেডি, নাস্তার টেবিলে চলে এলাম। এই হলো সকালের নাস্তা, আরম্ভ করে দিব এখন। আলু ভাজি, ডিম পোস্ট, এই যে গরম গরম রুটি। তো আপনাদের কার কার
যেটা কালকে দেন ফ্রিজটা ভরছে
কি এই যে খালা আবার কি কি বের করতে
মগে কি টানকি টানকি ঢুকে ঢুকে রাখা দিয়ে সব খাবে।
<laughs> মগের মধ্যে কতগুলি হাঁড়ি পাতিল বের করলো ফ্রিজ থেকে।
আমি ইয়াটার কি ওল্ডিসটার কি শুনে ওল্ডিস পালাইতে
ও এই হলো আমার নাস্তা। এটা কেমনে খাওয়ান রে খালা?
কে বাসন মাইজে এদিকে।
এই যে আলু ভাজি তো খাওয়া যাবে না, ডায়াবেটিসে ধরে লাইছে,
কেন? তোমাকে কে বললো ডায়াবেটিস?
তাই না? হ্যাঁ, পরীক্ষা করছি না,
কেন বললো? কখন?
দেখেন বিশেষজ্ঞ ডাক্তার কি কয়, আপনার কখন পরীক্ষা করলেন, কখন ধরা খাইলো কোন, তারপরে আপনার আলু ভাজি খাওয়া বন্ধ হইব।
এবার
আলু ভাজি মাঝে মাঝে খাওয়ান যাবে,
বন্ধ হবে। খালি রংচা
মাঝে মাঝে খাওয়া যাবে।
রংচা রংচা এটা
এই হলো নাস্তা চলছে
ভিতরে রাখি
আজকের মতো। খাওয়ার টেবিল থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।